হ্যালো বন্ধুরা, Optime TV র পক্ষ থেকে আপনাদের স্বাগত। শুনেছেন কি কখনো মাংকি নামেও ব্রিজ হয়? খেয়াল করলে দেখে থাকবেন নিশ্চয়ই আমাদের গ্রামাঞ্চলে বাঁশ দিয়ে তৈরি সাঁকো দেখা যায়। প্রত্যন্ত গ্রামগুলোতে পুকুরের উপরে বাঁশের সাঁকো তৈরি করে টয়লেটে যাওয়ার রাস্তা বানানো হয়ে থাকে। ওই সাঁকোগুলোকেই বলা হয় মাংকি ব্রিজ। বর্তমান উন্নত বিশ্বে বড় বড় সাগর নদীকে লোকালয় বা বাণিজ্যিক এলাকাগুলোর সাথে সংযুক্ত করতে যেসব ব্রিজ তৈরি হয় সেসব প্রধানত স্টিল এবং লোহার তৈরি। কিন্তু আজ আমরা আপনাদের যে ব্রিজটি দেখাবো এটি কিন্তু লোহা বা স্টিলের তৈরি নয়। এটি সম্পূর্ণ ছোট ছোট কাঠ দিয়ে এবং রশি দিয়ে তৈরি এবং এটি শূন্যের উপর ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটিকে বলা হয়ে থাকে মাংকি ব্রিজ। বন্ধুরা, ভিডিওতে যে ব্রিজটি দেখছেন এটাকে সাঁকোও বলা যেতে পারে। এটি হলো পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক সাঁকো। এটি যুক্তরাজ্যের বেডবেরি ন্যাশনাল পিনেটাম পার্কে অবস্থিত। পার্কটি দেখতে অন্যান্য পার্ক থেকে সম্পূর্ণ আলাদা। পার্কটিতে রয়েছে ঘন ঘন গাছের সারি। বিশাল বড় এই পার্কটির অনেক উঁচুতে রয়েছে এই সাঁকোটি। মূলত কাঠের তৈরি এই সাঁকোর জন্য এই পার্কটি বিখ্যাত। এছাড়াও এখানে 10,000-এর চেয়েও বেশি প্রজাতির গাছ রয়েছে। এই পার্কটিতে দুর্বল চিত্তের লোকদের জন্য প্রবেশ নিষিদ্ধ রয়েছে। এই সাঁকোতে চড়ার জন্য একটি নির্দিষ্ট জনগোষ্ঠীরাই প্রবেশ করতে পারে। সাঁকোটি ছোট ছোট কাঠের টুকরো ও টেকসই রশি দ্বারা বানানো হয়েছে এবং দেখতেই পাচ্ছেন এটি সম্পূর্ণ ঝুলন্ত সাঁকো। একবার ভাবুন তো, এই সাঁকো থেকে যদি কেউ পা ফসকে পড়ে যায় তাহলে কি হবে? জানি না আপনাদের সাহস কেমন, তবে আমি কিন্তু কোনো কিছুর বিনিময়েও উঠতে রাজি হব না। আমার এত সাহস নেই। তবে মজার বিষয় হচ্ছে সাঁকোটির হাফ কিলোমিটার পর পর একটি করে বিশ্রাম পুল রয়েছে। সাঁকোটি পার হওয়ার সময় আপনি যদি অনেক ভয় পেয়ে যান তাহলে এই পোলে আপনি দাঁড়িয়ে একটু জিরিয়ে নিতে পারবেন। এছাড়াও এই সাঁকোতে ওঠার আগে আপনার কোমরের সাথে একটি শক্ত ব্ল্যাক রশি দিয়ে বেঁধে দেওয়া হবে, এতে করে আপনার দুর্ঘটনার কোনো ঝুঁকি নেই। আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, সেটা হলো এই বেডবেরি ন্যাশনাল পিনেটাম পার্কের এই সাঁকোটির একটি কোর্স রয়েছে।
বিশেষ করে ভার্সিটি স্টুডেন্ট, বিভিন্ন সেনাবাহিনীদের ট্রেনিং এবং জঙ্গলে বসবাস করা উপজাতিদের জন্য এই সাঁকোতে এক প্রকার কোর্স করানো হয়ে থাকে, যাতে ভবিষ্যতে তারা কোনো বিপজ্জনক কাজে ভয় না পায়। বন্ধুরা, এ ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিন এবং শেয়ার করুন। সেই সাথে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল বাটনটি অন রাখুন। ধন্যবাদ।